কই গো, শুরু হয়ে গেছে। এই আমি এই কাঁচকলার কান্দি নিয়ে চলে এসেছি।
এই সবে শুরু করেছি।
কলা পাতা কাটা হলো, এই কেটে আনলাম। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন নতুন সুন্দর স্বাদের টেস্টি রান্না বান্না নিয়ে। দেখতে থাকুন, সুস্মিতাই জানাবে কি কি রান্না হবে। আমি এই কাঁচকলার ভর্তা করব, এই জন্য কাঁচকলাগুলো ভালো করে একদম মোটা করে ছাল তুলে দিচ্ছি। এই শুধু এই সাদা অংশটাই থাকবে।
প্রথমে আমি সব মশলাগুলো বেটে নিচ্ছি। আজকে রান্না হবে সবই বাটা মশলায়, এই জন্য পেঁয়াজ বেটে নিচ্ছি। তার আগে অনেক কিছু বেটেছি, দুটো রান্নাতে বেশ বাটা মশলা লাগবে। এখানে আছে আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, এটা রসুন, এটা জিরে, আর এখানে আর একটা রান্নার মশলা বেটেছি, এটা আছে জিরে, এটা সর্ষে, এখানে এরকম পেঁয়াজ লঙ্কা এগুলো বাটা আছে।
বাবা, বড় বড় চিংড়িগুলো,
হ্যাঁ, যেরকম ছিল তোকে।
মোটা মোটা, দারুণ চিংড়ি। কালকে যে মাথা গা দিয়ে দিল, খেয়াল গেছি,
হুম হুম আমি দিলাম, খেয়ে নিস।
এখানে সেই লেবুর গাছগুলো বেরিয়েছে।
বেরিয়েছে কোথায় গো?
হ্যাঁ, এখানে আমি দিয়েছিলাম।
ও,
কচি কচি ঢ্যাঁড়সগুলো ধুয়ে এনে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে একটু হ্যাপচা হ্যাপচা করে কাটছি। আমি একদম মশলার বাটিতেই কাটছি, যেখানে মাখাবো,
এখনো কিন্তু আপনাদের জানাইনি সুস্মিতা কি হবে রান্না। সব কিছু কেটে যাচ্ছে, বেটে যাচ্ছে, কিন্তু কি হবে বলছে না।
কিন্তু বলা হচ্ছে না কি রান্না। আজকে রান্না হবে কাঁচকলার ভর্তা, যেটা মা বানাবে, আর আমি রান্না করব কলা পাতায় মাছ ভাজা, মশলাদার মাছ ভাজা আর চিংড়ি ঢেঁড়স ভাপা।
সুস্মিতা যা যা বলেছে শুনে নিয়েছেন তো? এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা নতুন ধরনের রান্না হবে, দেখতে থাকুন।
তাওয়াতে কলা পাতায় মাছ ভাজা হবে। মাছগুলো কলা পাতাতেই মাখাবো। এই মাছগুলো সোনা বাইন মাছ, অনেকে সোনা বগো মাছ বলে। আমি এই পাতাতেই মশলা দিয়ে মাখাবো, তাই পাতাতে মাছটা নিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি ঢেঁড়স ভাপা হবে, মাখিয়ে নেব। চিংড়ি মাছ মা ধুয়ে পরিষ্কার করে এনেছে। ভাপাতে যা মশলা দেওয়া হয় এটা আছে, একটু অন্যরকম করছি, এই জন্য একটু নারকেল কুড়িয়ে নারকেল বেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে সর্ষে জিরে আর ধনে বাটা, লবণ, হলুদ, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর একটা জিনিস তো দিতেই হবে, সেটা ছাড়া তো অসম্পূর্ণ, সর্ষের তেল, কাশ্মীরি চিলি পাউডার, সরিষার তেল।
আমি কাঁচকলাগুলো এই গ্রেটে গ্রেট করে নিচ্ছি, ভর্তা হবে। মানে কাঁচকলা ভর্তা করব। আমরা তো আমাদের গ্রামের দিকে মলা বলি, আর মাখাও বলা হয়, আর ভর্তাও বলা হয়, বিভিন্ন ধরনের বলা হয়। কাঁচকলার এটা হচ্ছে আমি কাঁচা অবস্থায় করব এবং গ্রেট করে।
এবারে ভাপে দেওয়ার জন্য বাটিতে দিয়ে দেব। এটা চাইলে ভাতের সময়ও দেয়া যেতে পারে, যখন ভাত হয় সেটা তো আরও দারুণ হবে, যেহেতু ঢ্যাঁড়সও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছ তো হয়েই যায়। সর্ষের তেল, ঢাকনা লাগিয়ে এবার ভাপে বসিয়ে দেব।
কাঁচকলাগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, এই যে কি সুন্দর হয়েছে।
সব জোগাড় করে উনুন জ্বালিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। জল যাতে এই কৌটোর ঢাকনার মুখটা যেন না লাগে, তাহলে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেরকমভাবে জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
ভাপা হলে কলা পাতাটা মুড়ে দিতাম, যেহেতু একটু ভাজা হবে, মাছের গায়ে আঁচ লাগবে, সেহেতু কলা পাতাটা মুড়িনি। ওই দিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে অপর দিকটা কলা পাতা দিয়ে। এই যে যে দিকটা তাওয়ার দিকে ছিল ওই দিকটা আঁচ পেয়ে গেছে। এবারে আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। এই পাশে আবার কলা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে দেব একটা থালার সাহায্যে। আবার ওই থালাটা দাও।
এই তো, ও এ পিঠটা তো দারুণ ভাজা হয়ে গেছে।
হুম, ওগুলো পুড়ে গেছে। যে পিঠটায় আঁচ লাগেনি সেই পিঠটা এবারে দিয়ে দিলাম। যে পিঠটা প্রথমবারে দেয়া ছিল ওই পিঠটা একটু আঁচ লেগে গেছে, আর কলা পাতাটা আমি খুলে দিয়েছি, জল বেরিয়ে গেছে। ওই জলটা শুকনো হলেই দু পিঠটা হয়ে যাবে, তখন ভাজা হয়ে যাবে, নিয়েও নেব।
আর ভাপা বাজনা বাজাচ্ছে।
বাজনা বাজাচ্ছে
ঢেঁড়স চিংড়ির ভাপাটা হয়ে গেছে, সুস্মিতা নামিয়ে নিয়েছে। এবার আমি ওই কলার মাখা বলুন আর ভর্তা বলুন ওটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে দিলাম। রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি।
এই যে মাছের রসটা শুকনো হয়ে গেছে, আমি আবার নিয়ে নিচ্ছি। এই আগের পাতাটা দিয়ে আবার মুড়ে উল্টে দেব।
পাতাগুলো সরিয়ে দিচ্ছি। এদিকটা কতটা আঁচ লেগেছে দেখি, এই যে অনেকটা আঁচ লেগে গেছে।
লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলাটাকে আমি ভালো করে একটু ঢাকা দিয়ে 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 ভালো করে ভাজা সেদ্ধ মতো করে নেব।
এবার আমি তাওয়াটা নামিয়ে নেব।
কাঁচকলাটা ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কলাটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে। এই যে এবারে আমি ওই কুচনো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু নারকেল বাটা দিয়ে দেবো। আমার কাঁচকলার ভর্তাটা হয়ে গেছে। এবার আমি ওই স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি, আর এই দুটো লেবু পাতা দিয়েই আমি নামিয়ে নেব। আমার কাঁচকলার ভর্তা কমপ্লিট। এই লেবু পাতার গন্ধটায় ভর্তাটাকে অসাধারণ করে তোলে। এখন আমি ভর্তাটা নামিয়ে নেব। কি সুন্দর হয়ে গেছে একদম। ওই ঢেঁড়স চিংড়ির ভাপাটা এবার খোলা হচ্ছে। এই কি সুন্দর হয়েছে বোন, দেখো সেন্টও দারুণ ছড়াচ্ছে। আগে
কলা পাতায় মাছ ভাজা কত সুন্দর হয়েছে, মাছের গায়ে আঁচও লেগেছে।
তুমি একটু খেয়ে দেখো তো।
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, তেল আছে, আমি তেল সহ তুলে রেখেছিলাম। ওই মুন স্কুলে যাওয়ার সময় আমি একটু আলু বেগুন ভাতে দিয়েছিলাম, আর এই নিম পাতা ভেজে রেখেছিলাম, ওটা নিয়ে একটু মাখিয়ে নিলাম।
আমি তো আগেই নিম পাতা ভাজাটা খেয়ে নিয়েছি, আর এখন এই কাঁচকলার ভর্তাটা খাচ্ছি।
এটা একটু খেয়ে দেখো,
দাও,
এটা কিন্তু লঙ্কা নেই, লঙ্কা দিয়ে মাখিয়ে নিতে হবে।
ওই দরকার নেই লঙ্কা, ভালো হয়েছে।
কিরকম?
তুমি কাঁচকলার ভর্তাটা খেয়েছো, কেমন হয়েছে বলো?
এটা আমার সবথেকে ভালো। দেখি ওটা কেমন, এটা না ওটা ভালো।
ও এইটা একটু নেবে? আচ্ছা না, বেগুন আলু আর নিম পাতা, নিম পাতা নিম ফুল ভালোই লাগে বেশ।
তুমি ভর্তা নিয়েছো?
হুম হুম,
দুটোই খুব ভালো।
এই লঙ্কাগুলো আর ঝাল নেই একদম।
ঝাল নাই হলে ভালো। কাঁচকলা রান্নাটা একদম অন্যরকম, দারুণ লাগছে বেশ কিন্তু। তারপরে পাতাটা, লেবু পাতাটা মাখিয়েছ, এই গন্ধটা এসছে।
মুন তো আগেই বলে দিয়েছে ভালো হয়েছে।
এবারে মাছ ভাজা নাও, কলা পাতায় মাছ ভাজা,
হুম বাবা, মানে প্রথমেই তো নিম পাতা আলু বেগুন মাখা আর কাঁচকলার মাখা আর একটু মুসুর ডাল,
চূড়াগুলো বাদ দিয়ে দিই। আলু বেগুন কাঁকড়া কাঁচকলা।
ডালও ছিল, খাওয়া হলো।
এমন হাসালাম যেটা কথা বলতেই পারেনি।
এবার হচ্ছে এই কলা পাতায় সোনা বানের ভাজা।
হুম, ভাজা না পাঠিয়ে দিই, ভাজাই হবে।
ভাজা হয়েছে,
আর এই মাছটার তো স্বাদ আছে ভালো, আর এই যে সুন্দর এই যে সেদ্ধ হয়ে গেছে, তবে
হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে।
কাঁটা আছে, একটু বেছে বেছে খেতে হবে। এই সরু সরু কাঁটা।
একটু না অনেক কাটা।
মশলা সঙ্গে মাছটা মাখিয়ে দিলে ভাতে
হুম
দারুণ, এটা দিয়েই খাওয়া হবে।
এখানে দাও।
যে কটা রান্না হয়েছে আজকে, শুধু একটা রকমের পদ দিয়েই খাওয়া যায়।
হুম
সেটা কোনটা ভালো হয়েছে তোমার পক্ষে বলো?
সবগুলোই।
সবগুলোর মধ্যে কোনটা বেশি ভালো?
এখনো
তুমি বলো।
তুমি বলো।
লাস্ট অব্দি যায়নি। চিংড়ি মাছটা তো ভালো লাগবে, ঢেঁড়স চিংড়ি মাছ সবাই পছন্দ করে, আবার সেটা ভাপে রান্না হয়েছে।
আমার পছন্দ হয়েছে ঢেঁড়স।
এইখান দেবো,
হ্যাঁ হ্যাঁ, যেখানে
গরমে মনে হয় এই ঢেঁড়স খাওয়া হচ্ছে, এর আগে আনা হয়েছিল।
এই সিজনের ঢেঁড়স এগুলো। হুম,
হুম,
দারুণ হয়েছে। হুম, ভাপা যেরকম হয়।
কি হচ্ছে বনু?
আজকে আমাদের পাঁচটা পদ দিয়ে খাওয়া দাওয়া হলো এবং দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, চলছে এখন খাওয়া দাওয়া। আপনারাও খেয়ে নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
সবাইকে টাটা।